আজকে আপনারা কিভাবে শবে কদরের নামাজ আদায় করবেন সেটা প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখিয়ে দিব মনে রাখবেন শবে কদরের নামাজ হচ্ছে বারো রাকাত আজকে আপনি কিভাবে এই বারো রাকাত নামাজ সঠিকভাবে আদায় করবেন সেটা কিন্তু আজকে দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে প্রিয় দর্শক শবে কদরের নামাজ পড়তে গিয়ে আপনি কোরআন শরীফের যে কোনো সুরা দিয়া এই নামাজ পড়তে পারবেন মনে রাখবেন এই নামাজ হচ্ছে নফল নামাজ এই জন্য আপনি যখন এই নামাজ আদায় করবেন অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যদি আপনি সৌরাতুল কদর পারেন কদর দিয়ে আপনি এই নামাজ আদায় করবেন আর যদি না পারেন তাহলে আপনি ছোট দুইটা সুরা দিয়া এই নামাজ কিভাবে আদায় করবেন আজকে আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখিয়ে দিব মনে রাখবেন সবে কদরের আর মাত্র দুইটা রাত বাকি আছে আজকের রাত হচ্ছে গুরুত্বপূর্ণ রাত দশক চলুন দেরি না করে আমরা শিখি নেই প্রথমে আপনারা নিয়ত করবেন নাও আইতু আনুসাল্লিয়া লিল্লাহি তাআলা রোকাতাই সলাতিল কদর নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফতি আল্লাহু আকবার

আমরা যে রুকুতে চলে গেলাম রুকুটা কিভাবে করব এই পায়ের যেই চার আঙ্গুল ফাঁক এটা রাখতে হবে যদি একটু মোটা হন নয় আঙ্গুল রাখবেন আর আপনার এই গার এবং মাথা মানে সম্পূর্ণটা পিঠ সোজা হইতে হবে এভাবে সোজা আপনারা করে নেবেন হাতগুলো হাতগুলোকে সোজা রাখবেন একেবারে অতপর আপনারা পাঠ করবেন সুবাহান আরব আল আউজিম সুবাহান আরব আল আউজিম সুবাহান আরব আউজিম তিনবার পাঠ করবেন পাঠ করার পর আপনারা পাঁচবার সাতবার চাইলেও পাঠ করতে পারবেন সমস্যা নাই অতএব আমরা রুকু থেকে উঠে যাব সামিয়াল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান আপনারা সিজদা করবেন দুই সিজদা খুব সুন্দরভাবে সিজদা করবেন আল্লাহু আ'লা মনে রাখবেন সেজদা করার সময় আপনাদের যে হাত আছে এই হাতের কোণীগুলোকে সোজা রাখতে হবে স্ট্রং রাখতে হবে উপরে রাখতে হবে আর আপনারা আঙ্গুলগুলো মিলিয়ে দেবেন كوربن. سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى الله اكبر ربي غفر لي ورحمني وعافني وهدني ورزقني الله اكبر سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى

غير المكدوب عليهم ولا الضالين آمين وطبور أمرا سورة قطم رأيك جهوتو سورة فيل ديتي سورة قرائش لإله في قرائش بسم الله الرحمن الرحيم لإله في قرائش فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع অতপর আমরা রুকুতে যাব খুব সুন্দর করে রুকুটা করবেন যাতে আপনার প্রত্যেকটা জিনিস অঙ্গ ঠিকমতন ঠিক মতন ভাই ঠিক মতন থাকে আর কি আল্লাহ আকবর হাত সোজা করবেন এবং আপনার এই মাথা পিঠ সম্পূর্ণটা সোজা রাখবেন একেবারে হম বাস নিচের দিকে থাকবেন আপনার নজর থাকবে দুই আঙ্গুলের মাঝখানে পায়ের দিকে

السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله অতঃপর আপনারা এই তাশাহহুদ পড়ার পর আপনারা এই দুরূস শরীফ পাঠ করে নেবেন اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد درش پور اپنا را دعي ما سورة اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك ورحمني إنك أنت الغفور الرحيم أما در ما سورة বৈঠকে বসে আমরা তিনটা পাঠ করছি তা শাহুদ দরুদ শরীফ দোয়া মাসুরা এবার আমরা সুন্দরভাবে সালাম ফেরাবো সালাম ফেরানো হচ্ছে ওয়াজিব এটা অবশ্যই সুন্দরভাবে করতে হবে মনে রাখবেন সালাম ফেরানোর সময় ডান কাঁধ এবং বাম কাঁধের দিকে তাকাবেন অন্য কোথাও তাকাবেন না আপনারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ